সুজি আর পেঁয়াজ দিয়ে যে এত মজার নাস্তা হয়, তো না বানালে বিশ্বাসই হতো না। তো এটা খেয়ে মনে হবে না এটা সুজি দিয়ে বানানো। তো খুব সহজভাবে আমি আজকে নাস্তাটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। খেতে ভীষণ ভালো লাগে, খুব কম মশলায়। তো এটা বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারো, অথবা তোমরা চাটনি দিয়ে এটা খেতে পারো। এই নাস্তা করার জন্য আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি তিনটে পেঁয়াজ। তোমরা যে যতটুকু নাস্তা বানিয়ে খাবে সেই অনুযায়ী পেঁয়াজটা নিবে। তো এখন আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে ভালোভাবে আমি কুচি করে কেটে নিব। তো দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি পেঁয়াজটা কুচি করে একেবারে কেটে উঠিয়ে নেব। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে অল্প অল্প সুজি দিয়ে আমি এভাবে হাত দিয়ে কষলিয়ে নিব। তো একেবারে দিবে না সুজিটা, অল্প অল্প করে দিবে। তো দিয়ে আমি কষলিয়ে নিয়েছি। তো এখন আমি আরও অল্প দিয়ে দিব, দিয়ে এভাবে আমি কষলিয়ে কষলিয়ে নিব। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমি সব সুজি দিয়ে দিছি পুরোটাই, দিয়ে এখন আমি এভাবে হাত দিয়ে কষলিয়ে নিব। তোমরা এর মধ্যে টক দইও দিতে পারো বা লেবুর রস দিতে পারো। তো আমি লেবুর রসও দিব না, টক দইও দিব না। তো আমি এখন আমি অল্প লবণ দিয়ে দিব। তো এভাবেও নাস্তা বানিয়ে খাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি লবণটা দিয়ে আমার কষলানো হয়ে গেছে। তো পেঁয়াজে থেকে পানি অনেকটাই ছেড়ে দিবে। তো এখন আমি সবগুলো দিয়ে দিব। তো দিয়ে দিব অল্পখানি বেসন। তো বেসনটা অবশ্যই তোমরা অল্প করে দিবে। তো আর দিয়ে দিব একটা পাকা লঙ্কা কুচি করে রেখেছি, আর দিয়ে দিব পুদিনা পাতা কুচি। তোমরা চাইলে ধনে পাতাটাও দিতে পারো, ধনে পাতা দিলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দিব গরম মশলা, আর দিয়ে দিব অল্প লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব জিরা গুঁড়ো। তো অল্প অল্প করে দিব। তো তোমরা যে যতটুকু জাল খাবে সেই অনুযায়ী দিবে। আর যদি বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দাও অবশ্যই জালটা তোমরা কমিয়ে দিবে। তো এখন আমি সব দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো আমার মনে হয় অল্প জলের প্রয়োজন পড়বে, সেই জন্য আমি অল্প সামান্য করে জল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব।
তো তোমরা একবার বাসায় বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মারাত্মক দুই ফোঁটা তেল দিয়ে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি জল দিয়ে একেবারে কষলিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে একেবারে নরম হয়ে যাবে ব্যাটারটা। তো সুজি আর পেঁয়াজের নাস্তাটা খুব নরম হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট পরে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছ অনেকটা পানি ছেড়ে দিয়ে একেবারে নরম হয়ে গিয়েছে। তো আমি একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে এখন চলে যাব নাস্তাগুলো তৈরি করার জন্য। তো আমি আগে থেকে গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে আমি হালকা তেল ব্রাশ করে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে আমি অল্প অল্প ব্যাটার দিয়ে ছোটো ছোটো করে নাস্তাগুলো তৈরি করে নিব। তোমরা বড় করে নিতে পারো, তো আমি ছোটো ছোটো করে নিব। তো দেখো আমি একটা নাস্তা দিয়ে দিছি, আমি আরও অল্প ব্যাটার নিয়ে আমি আর একটা নাস্তা দিয়ে দিব। তো এভাবে আমি তিনটা নাস্তা একসাথে দিয়ে দেব। তো এই নাস্তাটাও আমি দিয়ে দিছি। দিয়ে এখন আমি এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে যতক্ষণ না উপর দিয়ে ড্রাই হয়ে আসবে ততক্ষণ আমি চাল করে নিব। তো ঢাকনাটা সরিয়ে দেখো উপর দিয়ে ড্রাই হয়ে গেছে। তো এখন আমি উপর দিয়ে তেল ব্রাশ করে দিব। তো অল্প তেল তোমরা এটা ভেজে বানিয়ে খেতে পারবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো উপর দিয়ে তেল ব্রাশ করে এখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। তো উল্টিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে এটাকে ভেজে নিব। তো অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। তো দেখো আমি সবগুলো নাস্তা উল্টিয়ে দিয়েছি। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিব। তো নামিয়ে আমি আবারও তেল ব্রাশ করে দিব। প্যানের মধ্যে তেল ব্রাশ করে আমি বাকি নাস্তাগুলো দিয়ে দিব। তো দেখো বাকি নাস্তাগুলো দিয়ে দিছি। তো এখন এগুলোকে ভালোভাবে ভেজে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, পরিবেশন করে নিব প্লেটে। তো দেখতেই পাচ্ছ একটা প্লেটে আমি পরিবেশন করে নিয়েছি। তো একটা তোমাদেরকে ভেঙে দেখ কতটা সুন্দর হয়েছে। খুব সময় কম সময়ের মধ্যে তোমরা এটা বানিয়ে খেতে পারবে, বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারবে। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও অপেক্ষা করবে।